Hello, welcome back to my channel Keya style. তো দেখো, আজ সকালে উঠেই সব ওলট পালট হয়ে গেছে, কারণ কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম অনেকগুলো কাপড়। এবার সকালবেলা একটা টাইমে আমি অ্যালার্ম দিয়েছি, কিন্তু সেই টাইমে উঠিনি। কি হয়, ভোরবেলার দিকে একটু ঘুমটা ঠিকঠাক আসে, তো তার জন্য ভাবলাম যে একটু পরে উঠবো। ওই পরে করতে করতে এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। তারপরে উঠে তো মাথায় হাত, কারণ অনিমেষ যাবে অফিসে, রান্না করতে হবে, এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি, তারপরে আবার ডুকুর খাবার স্নান, মানে কি বলবো আর। তারপরে যাই হোক, কোনো রকমে তো কাপড়টা ধুয়ে আগে মেলে দিলাম, কারণ এখন যেহেতু হাওয়ার দিন, সকাল সকাল ধুয়ে দিলে না শুকিয়ে যায়। তারপরে আমি অনিমেষ আবার অফিস যাওয়ার আগে নিয়ে আসলো চিকেন, তো তার জন্য আবার এক পাট রান্না করে আবার চিকেন বসালাম। আর এদিকে আবার ডুকু বিগার করছে যে ও আবার ম্যাগি খাবে। ও ম্যাগি খেতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আমি সবসময় ওকে ম্যাগি দিই না, দু সপ্তাহে এক এক প্যাকেট এরকম দিই, কারণ সব কিছু জিনিসই অতিরিক্ত কিছুই ভালো না, তো তার জন্য। আর ওকে মশলা দিয়ে ম্যাগি আমি কোনোদিনই দিইনি, একদম নর্মাল মানে জলে সিদ্ধ ম্যাগি যেটা বলে আর কি। আর এখন মাংস কষিয়েছি, দেখো ওই মাংসটা তো খেতে পারে না, আলু দিয়েছি।